আজকে যে ভিডিওটার আমি তৈরি করেছি সেটা হয়তো এতক্ষণে সবাই জেনেই গেছে, একাগ্রতা বাড়ানোর বিজ্ঞানসম্মত উপায়। আমি ছোটবেলা থেকে বহু বই বহু বই পড়ে এসেছি যে একাগ্রতা বাড়ানোর উপায়, ধ্যান করো, এই করো, চোখ বন্ধ করে অনেক কিছু ভাবো, ঘন্টার পর ঘন্টা ধ্যান করো, তাহলে একাগ্রতা বাড়বে। পৃথিবীতে খোদ ভারতবর্ষেই লক্ষ লক্ষ কোটি কোটি লোক ধ্যান করে, তাদের কি একাগ্রতা বেড়েছে? তারা কি বিক্ষিপ্ত নয়? তারা কি অল্পেতেই রেগে যায় না? তারা কি কাজগুলো অসমাপ্ত করে ছেড়ে দেয় না? এই প্রবণতা কিন্তু আমরা নিজেদের চারপাশে দেখি। কোনো ব্যক্তি একটা কাজ সম্পূর্ণভাবে করতেই পারে না, কারণ তার মধ্যে একাগ্রতার অভাব। এই একাগ্রতা কিভাবে ফিরিয়ে আনা যায় তার বহু টেকনিক দেশি বিদেশি লেখক, বিজ্ঞানী, ডাক্তার, মনোবিজ্ঞানী তারা কিন্তু বইতে লিখে গিয়েছেন,
यूट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
কিন্তু সেই সব বই কিন্তু কারোর জন্যই কার্যকরী নয়। ওই অ্যালোপ্যাথি ওষুধের মতো মনে হবে যে কার্যকরী, কিন্তু বাস্তবে কোনো কার্যকর প্রভাব ফেলে না। একাগ্রতা বাড়ানোর একটাই উপায়, যেই কাজটা আপনি সবথেকে বেশি ভালোবাসেন, যেই কাজটা সবথেকে বেশি করতে আপনি পছন্দ করেন, সেই কাজে কিন্তু আপনি সবথেকে বেশি কনসেন্ট্রেট হয়ে থাকেন, একাগ্র চিত্ত হয়ে কাজগুলো করেন। আমার যখন যে কাজ ভালো লাগে না, আমি যখন যে কাজে ভালোবাসি না, যে কাজে আমার কোনো রসবোধ হয় না, তাহলে সেই কাজে কি করে আমি একাগ্র হব? আমার ধ্যান করতে ভালো লাগে না, তাহলে আমি কি করে একাগ্র বোধ করব। আমার হয়তো এই টুকিটাকি কাজ বা আমার অফিসের যে কাজ আমি করি সেই কাজটা হয়তো আমার ভালো লাগে না, আমি হয়তো কোনো দোকানে কাজ করছি, আমি হয়তো কোনো প্রফেশনাল, কিন্তু সেই কাজগুলো কিন্তু আমার মোটেই ভালো লাগে না। পেটের দায়, জীবিকা অর্জনের জন্য আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে, অন্য কোনো উপায় নাই হয়ে। তাহলে সেই সব কাজে কখনোই কিন্তু আমি একাগ্র বোধ করব না, এটা স্বাভাবিক। আমার যদি বিনোদন ভালো লাগে তখন কেউ বলবে না, কাউকে বলে দিতে হবে না যে খেলাটা একাগ্র মনে দেখো। আমার খেলাটা ভীষণ ভালো লাগে, তাহলে আমি খেলাটা ভীষণ একাগ্র মনে দেখব। আমার সিনেমা দেখতে ভালো লাগে, আমার সিরিয়াল দেখতে ভীষণ পছন্দ, আমি কোনো সিরিয়াল কোনো এপিসোড আমি মিস করি না। আমাকে কাউকে বলে দিতে হবে না যে সিরিয়ালটা একাগ্র হয়ে কনসেন্ট্রেট হয়ে দেখো, আমি আপনা আপনি দেখব, কারণ ওটা আমার সব থেকে বেশি ভালোবাসে।
আজকে সচিন তেন্ডুলকর এত সফল, কেন সফল? কারণ ও খেলাটা ভীষণ মন প্রাণ দিয়ে সে ভালোবাসত এবং একাগ্র, যেহেতু ও ভালোবাসত খেলাটা, সেই কারণে সে একাগ্র হয়েই খেলতো। তাকে আলাদা করে কাউকে বলে দিতে হতো না যে একাগ্র হয়ে খেলো। সেই কারণে সচিন তেন্ডুলকর আর এখনও বিশ্বের সব থেকে ভালো ব্যাটসম্যান ব্যাটসম্যানদের অন্যতম একজন। ফুটবল খেলোয়াড় পেলে, শুনেছি তিনি নাকি আট থেকে দশ ঘন্টা প্র্যাকটিস করতেন। কোনো প্লেয়ার আপনি দেখবেন যে আট থেকে দশ ঘন্টা ফুটবল প্র্যাকটিস করছে? চার ঘন্টা হলেই তারা মনে করে যথেষ্ট। কিন্তু ফুটবল সম্রাট পেলে সে আট দশ ঘন্টা ধরে প্র্যাকটিস করতো, কারণ তার ফুটবল খেলাটা তার জন্মগতভাবে সে তাকে ভালোবাসত, ভীষণ পছন্দ করতো ফুটবল খেলাটাকে। তাকে কাউকে বলে দিতে হতো না যে তুমি আট ঘন্টা দশ ঘন্টা প্র্যাকটিস করো, সে নিজে থেকে প্র্যাকটিস করতো। এই যে এটাই হচ্ছে একাগ্র চিত্ত হওয়ার একটাই বৈজ্ঞানিক সম্মত উপায় যে আপনি একাগ্র হবেন। আমার বই পড়তে ভালো লাগে না, আমি কি করে একাগ্র হয়ে বই পড়ব? আমার কাজ করতে ভালো লাগে না, তাহলে আমি কি করে সেই কাজটা আমি একাগ্র হয়ে করব। আমার ওই কাজটা ওই জায়গায় আমি সবথেকে বেশি ভালো সময় দেবো একাগ্র হয়ে। যেই কাজগুলো, যেই বিষয়গুলো সবথেকে বেশি আমি ভালোবাসি, যে বিষয়গুলো সবথেকে বেশি আমাকে আনন্দ দেয়, এটাই একমাত্র একাগ্র হওয়ার বিজ্ঞানসম্মত উপায়। আপনি যদি প্রত্যেকটা লোকের ট্যালেন্ট হিসাবে তার কাজ জোগাড় করে দেন, তাকে কাজ করতে দেন, তাহলে তাকে বলে দিতে হবে না, সেই কাজটা সে নিজে থেকে আপনা আপনি অনেক উচ্চতায় নিয়ে যাবে। এভাবেই সবাই সফল হয়েছে পৃথিবীর প্রত্যেকটা ক্ষেত্রে। সফল ব্যবসায়ী, সফল বিজ্ঞানী, সফল চিকিৎসক, সফল উকিল, সফল আদার্স খেলোয়াড় বা আদার্স যে কোনো প্রফেশন হতে হোক না কেন, তারা সেই কারণেই সফল। তারা নিজের নিজের প্রফেশনগুলো, নিজের নিজের পেশাগুলোকে ভীষণ ভালোবাসত। তারা যে কাজটা করতে চেয়েছিল তারা সেই কাজটাই করছে।
ट्यूब श्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
এই কারণেই তারা একাগ্র চিত্ত হয়ে তারা দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা ওই কাজেই সময় অতিবাহিত করছে। তাদের কোনো হুঁশ নেই বাইরে কি হচ্ছে না হচ্ছে। আর যারা এখনো পর্যন্ত নিজের পছন্দের কাজ খুঁজে বের করতে পারেনি, তারা কখনোই একাগ্র হতে পারবে না। তারা সবসময় ডিস্ট্রাকটিভ একটা মেন্টালিটি নিয়ে থাকবে। তা সে যতই ধ্যান, প্রাণায়াম, যোগ ইত্যাদি যাই কিছু করা হোক না কেন, কোনোভাবেই সে একাগ্র হতে পারবে না। আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি এবং আশা করব তোমরা হয়তো বুঝেছো। এবং যারা ভালো লেগেছে ভিডিওটা তারা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে দাও, যাতে এইসব আলোচ্য বিষয়গুলো যাতে মানুষের কাছে যাক, মানুষের কাছে যাতে কোনো ভ্রান্তি না হয়, সেই কারণেই আমার ভিডিওগুলো করা। এত ডিপলিভাবে, টেকনিক্যালি, ক্লিনিক্যালিভাবে আমি মানুষকে বোঝাই, যাতে একবার বোঝাবো, দুবার আর বোঝাতে হবে না বা বুঝতে হবে না, সারাদিন সারা জীবন মনেও করতে হবে না, এইভাবে বোঝানো। তো এই যে ভিডিওগুলো করি তার জন্য আমার দীর্ঘদিনের সাধনা, গবেষণা, অধ্যবসায় এবং জীবনের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি।